পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের পক্ষ থেকে বিভিন্ন জনকল্যাণমুখী স্কিমের মধ্যে ফার্ম মেকানাইজেশন বা কৃষি যান্ত্রিকীকরণ একটি বিশেষ উল্লেখযোগ্য প্রকল্প। প্রত্যেক বছর রানীনগর 1 নম্বর ব্লকে এই প্রকল্পের আওতায় অনেক চাষিকে, কৃষক ভাইকে সুবিধা দেওয়া হয়। সেনপাড়া একজন কৃষক, তিনি গত ফিনান্সিয়াল ইয়ারে মানে 24-25 অর্থবর্ষে আমাদের অফিসের কৃষি দপ্তরের পক্ষ থেকে কৃষি যন্ত্রপাতি প্রকল্পে এই সুবিধাটি উনি পেয়েছেন। উনি
নাম মানোয়ারা বিবি, ইসলামপুর সেনপাড়া গ্রামের নাম, থানা ইসলামপুর।
এটা আপনি কবে নাগাদ দরখাস্ত করেছিলেন এডি অফিসে?
5 মাস আগে করেছি।
আপনি কোথা থেকে পেয়েছেন আর কিভাবে এটা নেওয়ার চিন্তা আসলো আপনার মাথায়?
আমাদের যে এডি অফিস আছে, এডি অফিসের পাশে একটা ইট ভাটা আছে, সেই ভাটাতে আমরা ট্রাক্টর চালাই। ওই ভাটাতে দিয়ে ওই ভাটাতে শুনলাম নাকি এডি অফিসে ফর্ম ফিল আপ হচ্ছে, অর্ধেক দামে গাড়ি দিচ্ছে, ছোটো গাড়ি। তো শুনে আমি অফিসে গেলাম, অফিসে জিজ্ঞাসা করলাম, তো অফিস থেকে বললো অনলাইনে ফর্ম ফিল আপ হচ্ছে, ফর্ম ফিল আপ করতে হবে। দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করলাম। ফর্ম ফিল আপ করার পর 20 দিন মতো পর অফিস থেকে বেরিয়ে এসেছে, গাড়িটিকে আপনি নিতে ইচ্ছুক? তখন আমি বললাম নেবো গাড়ি। গাড়ি নেবো বলে সে আবার অফিসে গেলাম। অফিস তখন কাগজ দিল আমাকে, গাড়ি আপনি কিনে নিয়ে এসেন। আমি গাড়ি 88,000 টাকায় গাড়ি কিনে নিয়ে এসলাম। গাড়িটা কিনে নিয়ে আসার 20 দিন পর আমার 44,000 টাকা অ্যাকাউন্টে ঢুকেছে।
আস্তে মাস্টার, ওটা একটু চ্যাপটা ঘুরে দেন না হাতে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ইসলামপুর সেনপাড়া।
এনাদের এখানে কাছাকাছি?
হ্যাঁ, সবারই এখানেই বাড়ি।
এর আগে এরকম মেশিন এখানে কটা আছে?
আগে
এরকম না, থেকে ছোট আছে।
এর থেকে ছোট আছে।
নসিপুরে আছে তিনটে আছে, আর এই গাড়ি আর একটা আছে, এই গাড়ি দুটো পাঁচটা আছে।
তো আপনাদের কেউ এই মেশিন থেকে সুবিধা নিয়েছেন?
না না, কোনো
এখানে এখনো কেউ নেয়নি। তো এই যে মেশিনটা ইনি নিলেন, ইনি তো লাস্ট 4-5 মাসের হিসাব আপনাদের দিয়েছে। আপনাদের কি কারোর কোনো আগ্রহ তৈরি হয়েছে এরকম মেশিন নেওয়ার?
মাস্টারমশাই নেবে একটা গাড়ি, তার জন্য যোগাযোগ করতে হবে।
নেবেন? কি এটাই নেবেন না অন্য কিছু?
মাস্টারমশাই চালাই তো গাড়িটা। এই গাড়ি নেওয়া না।
এটাই ঠিক আছে আপনার সাত ঘোড়াটা আপনার।
ঠিক আছে। আপনার কত টাকা লেগেছিল?
আমার 88,000 লেগেছিলো, 44,000 টাকা সাবসিডি দিয়েছে।
সাবসিডি পেয়েছেন।
এটা নিতে গিয়ে আবেদন করা থেকে শুরু করে মেশিনটা পাওয়া এবং তারপরে সাবসিডি পাওয়া, এতে আপনার কি অসুবিধা মনে হয়েছে?
কোনো অসুবিধা মনে হয়নি, ঠিকই আছে। প্রথমে দুদিন ধরলেন টাকাটা অফিস বলেছিল এক সপ্তাহের মধ্যে ঢুকে যাবে, সেটা একটু দেরি হয়েছিল, 20 দিন মতো লেগেছিল। তাছাড়া কোনো অসুবিধা হয়নি।
আপনি কবে মেশিনটা পেয়েছেন আর আজ পর্যন্ত কিভাবে এটা ব্যবহার করেছেন?
আমি মেশিনটা নভেম্বরে পেয়েছি। পেয়ে আমার অনেকটা সুবিধা হয়েছে। আমার নিজস্ব ধরলেন দাদুর ভুঁই 8 বিঘা মতো ভুঁই আছে, সে ভুঁইগুলা চাষ করা হলো। আমার ধরুন লোকের ভাড়া গাড়িতে চাষ করতাম, সেখানে এই গাড়িটা পেয়ে আমার সুবিধা হয়েছে। 8 বিঘা ভুঁই চাষ করতে 8,000 টাকা খরচা হতো, সেটা হয়নি খো, সেটা আমার এই গাড়িতে হয়েছে। তেল লেগেছে 1,000 টাকার, আর দুদিন ড্রাইভার নিয়েছিলাম, ওকে 1,000 টাকা দিয়েছি, 2,000 টাকা, 6,000 টাকা আমার সেভ হয়েছে। আর লোকের জমি কিছু ভাড়াটে জমি চাষ করেছি, সেখানে 20 জন কাস্টমারের চাষ করেছি, সেখান থেকে 20,000 টাকা আমার ইনকাম হয়েছে। সেখানে লেবার একটা থাকে, ওকে কিছু দিয়েছি, আর তেল আমার গেছে, তাতে আমার ওখানে 15,000 টাকা একটা ইনকাম এসেছে। তাহলে আমার নিজস্ব জমিগুলান ভাড়া গাড়িতে চাষ করতে হতো, সেখানে 8,000 টাকা লাগতো, সেখানে আমার 2,000 টাকায় হয়ে গেছে। এটা আমার অনেকটা সেভ হয়েছে। আদার্স লোকেরও কাজ ধরলেন 15,000 টাকার কাজ করেছি লোকের, এই 5 মাসে আমার 20-21 হাজার টাকা একটা ইনকাম হয়েছে। পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তর আমাদের রানীনগর 1 ব্লক সহ কৃষি আধিকারিক এই গাড়িটা পাইয়ে দেওয়ার জন্যে অসংখ্য ধন্যবাদ।